হাই বন্ধুরা, আমরা এসেছি আজকে মাছ ধরতে তিনজন মিলে, দাদা, দুই দাদা আর আমি। তো চলো আজকে কি মাছ ধরা যায় দেখা যাক কি মাছ পাই আমরা। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমাদেরকে আবারও স্বাগত জানাই তোমাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল বিউটি অফ নেচারে। আজকের আমরা এসেছি, এই যে আমাদের সুমনদা মাছ ধরায় ভীষণ ব্যস্ত, লজ্জা পেয়ে গেছে। আর আমার দাদা, তাকাও একটু, তাকাও, একটু হাই বলে দাও। এই যে আমাদের খাবার ফেলছে। এই সময় এটা কি মাছ, কি পুঁটি এটা? গাড্ডা জালের পুঁটি না? এটা দেখি দেখি, এটা পোমা না? এই যে জ্যান্ত পোমা, সমুদ্রের জ্যান্ত পোমা। ও আ গায়া। এটা কি মাছ দা? দাঁড়িয়াল। দাঁড়িয়ে আছে আবার। জিদ্দা,
টানে চলে না।
এই জিদ্দা, এ কালার দেখে মনে হচ্ছে তো অ্যাকোয়ারিয়ামে বসা যাবে। আবার দাঁড়িয়ে আছে, বেশ ভালো দাম পাওয়া যাবে। দাঁড়িয়ে থাকলে দাম বেশি, ঠিক তো? এই মাছটা একটা বিশেষ জিনিস হচ্ছে, এই মাছটা যখন প্রথম তোলা হয়েছিল পুরো সাদা ছিল, আর একটুখানি পরেই ওর নিজের গায়ের রং লাল হয়ে যাচ্ছে। দেখো, একটু ধাক্কা দেবো, ও টেনশনে পড়বে আর লাল হয়ে যাবে। ওই দেখো লাল হওয়া শুরু হয়েছে, এই দেখো লাল কালার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ও যখনই ভয় পাবে তখনই ও লাল হয়ে যাবে, গায়ের রং পুরো রক্তের মতো লাল হয়ে যাবে। চোখের সামনেই দেখতে পাচ্ছ কেমন ও নিজের রং চেঞ্জ করছে,
কি পেশাবা?
এই যে লাল হয়ে যাচ্ছে।
তাহলে ফেলবো না তো, পেশাবো না।
হুম,
তাই না?
এই জিদ্দা, এরকম ধোয়া ধোয়া লাগছে কেন ওই জায়গাটা? ওই জায়গাটা
মেঘ উপরে মেঘে যাই মেঘ
ও সুন্দর লাগছে দেখতে।
জলটা আইসে কোথা বাষ্পটাই মেঘ।
মনে হয় জায়গাটা গরম, তার জন্য এখান থেকেই আসে। বাহ, সুন্দর নাজারা।
এই যে জিদ্দা মাছ হুক করেছে। ও হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো, ব্যাস। তাকাও তাকাও। গোবরা গোবরা, हमारा গোবরা মিল গয়া। জিদ্দা হুক করেছে এটা গোবরা মাছ, খুব টেস্টি মাছ। ও হা করেই থাকবে এখন। জিদ্দা আবার হুক করেছে, দেখা যাক কি আসে আবার। Wait and see. আসছে।
আবার সেই মাল, সেম টু সেম।
ফের গোবরা। ফার্স্টে হাজবেন্ড এসেছিল, এবার ওয়াইফ এসছে। একে বলে ভালোবাসা। আর সেই শিকারই ধরেছে আমাদের দুটা থেকেই না। ও অমাবস্যার সময় জন্মেছিল আর এই পূর্ণিমায় জন্মেছে। হ্যাঁ, অ্যাকোয়ারিয়ামে রাখা যাবে দা। আবার সুমনদা, আবার সুমনদা। চলো চলো চলো, কি আসছে দেখি। ও আরে, এই মুখ পোড়াই উঠেছে। কি অবস্থা, যারে দেখে ভয় লাগে সেই আসে বারে বারে। আবার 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 নতুন নতুন মাছ, নতুন মাছ, দেখা যাক কি আসে। ও, সত্যি দেখি নতুন মাছ। এটা কি মাছ?
চান্দা মাছ।
চান্দা। বাহ বাহ বাহ, হে দেখো তাজা তাজা। এই আবার এটা কি জানি? কুমা কুমা। যাও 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 যাও। তোমাদের মাছের রাশি আলাদা। ও এসে গেছে এসে গেছে এসে গেছে এসে গেছে, দুটো দুটো একসাথে। ও মাই গড, দেখো দেখো দুটো একসাথে। বাহ, হাজবেন্ড ওয়াইফ একসাথে বলিদান গ্রহণ করেছে। আবার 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 সুমনদার কাছে। ইজ্জত কা সওয়ালে।
সাইজ দাও।
বাহ, বড়, ভালোই বড়, সুন্দর। দেখো,
সকালের দিকে পাঠাইলে আমাকে আরো মাছ ধরা যেত। সে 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 বর্ষা ওটা দাও, খাওয়ার মাছ তো হয়ে।
ও গুড গুড, পড়ে যাচ্ছিলাম। ঠিক আছে, রাখো। এতক্ষণ আমরা অনেক মাছ পেয়েছি, দেখো কি কি মাছ পেয়েছি। ঠিক আছে, বেশিক্ষণ ধরেনি, অল্প সময়, কিন্তু তার মধ্যে অনেকটা। দেখো কত মাছ পেয়েছি আমরা, কত। বেশিক্ষণ না, প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মাছ ধরেছি আমরা, তাইতেই এত ভরে গেছে। Wow, just amazing. আর বোটে করে দাদাদের সাথে মাছ ধরার মজাটাই কিছু আলাদা। এখন আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি, আবার দেখা হবে তোমাদের সাথে। ঠিক আছে দাদা।